যাই হোক, ডক্টর অলি আহমেদ, আপনাকে ধন্যবাদ। আমরা প্রথমেই যে বিষয়টা নিয়ে খুব আলোচনা হচ্ছে সেটা নিয়ে আলোচনাটা শুরু করি। আপনি রণাঙ্গনের একজন সম্মুখ যোদ্ধা, আপনি মুক্তিযুদ্ধকে সামনে থেকে দেখেছেন, কার নেতৃত্বে যুদ্ধে গিয়েছেন সেগুলোতে আসার আগে যে জাতীয় সঙ্গীতটা এখন পরিবর্তনের দাবি উঠেছে bangladesh এর, আমি মনে করি পঁচানব্বই ভাগের বেশি মানুষ চায় যে bangladesh এর যে জাতীয় সঙ্গীতটা চুরি করে আনা হয়েছিল আরেকজনের সুর থেকে, এবং ভিনদেশি একজন মুসলমান বিদ্বেষ, বাংলাদেশি বিদ্বেষ একজন কবির লেখা যে জাতীয় সঙ্গীত, সেটা পরিবর্তনের সাথে আপনি একমত কিনা?
ইলিয়াস, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে যারা আমাদের কথাগুলি শুনছেন বা পরবর্তীতে শুনবেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের মঙ্গল কামনা করি। আপনি প্রথমেই জিজ্ঞাসা করলেন জাতীয় সঙ্গীত এটা থাকা উচিত না বাতিল করে দেওয়া উচিত। তিনটা কারণে এই জাতীয় সঙ্গীত বাতিল করে দেওয়া উচিত। প্রথম কারণটা হচ্ছে এটা bangladesh এর কোন লোক এই জাতীয় সঙ্গীতটা রচনা করে নাই। দুই নম্বর হলো bangladesh স্বাধীন হওয়ার বহু বছর পূর্বে পূর্বে এই সঙ্গীতটি লেখা হয়েছিল। সুতরাং এটা কাদের জন্য লেখা হয়েছিল বা কি কারণে লেখা হয়েছিল এটা আদৌ কারো জানা নেই। তিন নম্বর হলো এই জাতীয় সঙ্গীতের সুরটা চুরি করে নেওয়া হয়েছে। সুতরাং bangladesh এর একটা পবিত্র জাতীয় সঙ্গীত চুরি করে সুর থেকে নেওয়া আমরা সারা জীবন ধারণ করব, এটা আমি একজন মুসলমান হিসেবে কখনো গ্রহণ করতে পারি না। আমি মনে করি bangladesh এর যারা অভিজ্ঞ ব্যক্তিরা আছে, কবিরা আছে, তারা সবাই এক জায়গায় বসে ধর্মীয় দিক থেকে বিবেচনা করে স্বাধীনতার যুদ্ধে যারা অবদান রেখেছে সেই বিষয়গুলি, মুক্তিযুদ্ধের কথাগুলি বিবেচনায় রেখে যে সঙ্গীত জাতিকে উদ্বুদ্ধ করতে পারে সেই ধরনের একটা সঙ্গীত হওয়া উচিত। বর্তমান যে জাতীয় সঙ্গীতটা আছে সেটা হলো জাতিকে ঘুম পাড়ানোর সঙ্গীত। এই ঘুম পাড়ানোর সঙ্গীত আমাদের জন্য মোটেই উপযুক্ত নয়। যত দ্রুত সম্ভব এটা পরিবর্তন হওয়া প্রয়োজন।
আপনার উত্তর একেবারে পরিষ্কার। আমরা জাতীয় সঙ্গীত নিয়ে নিশ্চয়ই এইভাবে ধারাবাহিক আলোচনা করতে থাকব বিভিন্ন সময়। যারা আজকে জাতীয় সঙ্গীত রাখার জন্য বিভিন্ন ব্যানার, বিভিন্ন সংগঠনের নাম দিয়ে তারপরে bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদেরকে আমরা চিনি। তারা bangladesh এর কোনো দুর্যোগ দুর্বিপাকে bangladesh এর মানুষের পাশে এসে দাঁড়ায়নি। অতএব চিহ্নিত এইসব এই উদীচী থেকে শুরু করে যেসব সংগঠনগুলো এখন রাস্তায় জাতীয় সঙ্গীত রাখার জন্য কাজ করছে, তারা কাদের হয়ে কাজ করে এটা আগেও আমরা প্রমাণ দেখেছি।